আমি কি পালিয়েছি? পালাবো না তো। এই ছেলে, বসো বসো বসো। বোঝে না বোঝে না, শিশু। মাসুদ, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আমি কি পালিয়েছি? পালাবো না তো। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠব, পালাবো না তো। কি ফখরুল সাহেব, জায়গা দেবেন তো? না দিলেও সমস্যা নাই, ঠাকুর গায়ের বাসায় উঠব, তো পালাবো না তো। খেলা হবে, খেলা কিন্তু হবে। জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে। জ্বালা রে জ্বালা। এর সাথে শুনতেছি মোল্লারাও নাকি নেমেছে। জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। আরো শুনতেছি শিক্ষক, সাধারণ জনগণ সবাই মাঠে নামতেছে। কি ভেবেছেন পালাবো? না, পালাবো না তো, আমরা খেলবো। আমাদের বুবু আছে, আমরা কি পালাবো? না, পালাবো না তো, খেলা হবে। আমার ছেলেটা কই যে গেছে, শুনতেছি কচা কাটার দিয়ে ট্রাক আটকিয়েছে। খেলা তো আমরা খেলবো।
বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
জি বাবা, ডেকেছি। আমি শুনতেছি তুমি নাকি টেরাক আটকিয়েছ।
জি বাবা, আপনি ঠিকই শুনেছেন। আমি ভুরুঙ্গামারিতে পঞ্চাশ ট্রাক পঞ্চাশ ট্রাক পাথর আটকিয়ে দিয়েছি আমাদের বাসার কাজের জন্য। আমি একটা ওদের কাছ থেকে পাথর চেয়েছিলাম, ওরা পাথর দেয় নাই, এই জন্য আমি পাথরের ট্রাকগুলো সবগুলো আটকিয়ে দিয়েছি।
চুপ করো, চুপ করো, বুঝে না শিশু। আমরা দুর্নীতি করি, এটা কি জনগণের সামনে বলা যাবে? বুঝে না শিশু, আমরা তো খেলতে পারি না, কিন্তু বুবুজান আছে। কি বলে, এই চাপায় তো আমাদের চলতে হবে। আমরা তো খেলতে পারবো না, কিন্তু চাপা তো থাকতে হবে। এমন ভাবে খেলতে হবে সাপ মরবে, লাঠিও ভাঙবে না। এভাবে খেলতে হবে। বুঝে না, বুঝে না, আমরা কিন্তু খেলবো, পালাবো না তো। কোথায় পালাবো?
সংক্ষিপ্ত করলে ভালো হতো, বেশি বিলম্ব।